প্রবাস থেকে আমরা যারা পোস্টাল ভোট বিডি অ্যাপ্লিকেশনটা রেজিস্ট্রেশন করেছিলাম ভোট দেওয়ার জন্য, তাদের অনেকেই কিন্তু ব্যালট পেপার হাতে পেয়েছে, আবার অনেকেই ব্যালট পেপার হাতে পায় নাই। যারা ব্যালট পেপারটা হাতে পেয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আর যারা পান নাই তাদের জন্য কিন্তু উপকারে আসবে। যখন আপনি ব্যালট পেপার এই যে এরকম খাম হাতে পাবেন, এইরকম খামটা হাতে পাবেন, চিঠি অর্থাৎ চিঠি, এর ভিতরে কিন্তু আপনার তিনটা কাগজ থাকবে। অর্থাৎ এই তিনটা কাগজের ভিতরে একটাতে আপনার যে বাংলাদেশের যে বর্তমানে নির্বাচনের প্রতীকগুলো আছে সেই প্রতীকের কাগজ, আর একটা হচ্ছে আপনার গণভোট, আর একটা হচ্ছে নির্দেশনাবলী। এই তিনটে কাগজ থাকবে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যখন এই ব্যালট পেপারটা হাতে পাবেন, হাতে পাওয়ার সাথে সাথে কি আপনার পছন্দ মার্কায় আপনি সিল দিবেন? আপনি এই ভুলটা কখনোই করবেন না, কারণ যখন আপনি এই ব্যালট পেপারে সিল দিবেন আপনার ভোটটা কিন্তু বাতিল বলে গণ্য হতে পারে। কারণ এখন পর্যন্ত আপনার নির্বাচনী এলাকায় যে ব্যক্তি যে মার্কায় আপনি ভোট দিবেন সেই প্রার্থী কিন্তু মার্কাগুলো এখন পর্যন্ত সিলেক্ট হয় নাই, আপনাকে অপেক্ষা করতে হবে। আর আপনার যে পোস্টাল ভোট বিডি অ্যাপ্লিকেশনটা আছে সেখানে কিন্তু স্ক্যানার শো করবে। সেই স্ক্যানারে গিয়ে আপনাকে করতে হবে কি, এই যে দেখুন এখানে কিন্তু একটা স্ক্যানার আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে স্ক্যানার, এই স্ক্যানার আপনি স্ক্যান করতে হবে। স্ক্যান করলেই আপনার সামনে কিন্তু ডিটেলস ইনফরমেশন চলে আসবে। সেখানে আপনার ফেসটা পুনরায় ভেরিফিকেশন করতে হবে। ফেস ভেরিফিকেশন করার পরে কিন্তু আপনার যে নির্বাচনী এলাকায় যে প্রার্থীগুলো আছে সেই প্রার্থীগুলোর ছবি আসবে। আপনার পছন্দ প্রার্থীকে আপনি সিলেক্ট করবেন, তারপরেই আপনি ব্যালটে সিল মারবেন, তাহলেই কিন্তু আপনার ভোটটা গণনায় চলে যাবে। তাছাড়া কিন্তু আপনি যদি তাড়াহুড়ো করে আগে ভাগেই দেখা গেল আপনি ব্যালটে সিল মারছেন, তাহলে কিন্তু আপনার ভোটটা বাতিল বলে গণ্য হবে। কারণ এখানে কোনো প্রার্থীর ছবি নাই, আপনি কাকে ভোট দিচ্ছেন এটা কিন্তু আপনার এখানে কোনো কিছু উল্লেখ নাই। যখন আপনার নির্বাচনী এলাকায় যে সকল প্রার্থীগুলো আছে তাদের মার্কাটা সিলেক্ট হবে, ঠিক তখনই কিন্তু আপনি ভোট দিলে সেই ভোটটা গণনায় হিসাব হবে। তো প্রিয় দর্শক, আর অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ব্যালট পেপারের ছবি আপনারা সোশ্যাল মিডিয়ায় যেমন ফেসবুক হোক, ইউটিউব বা টিকটক হোক, এগুলোতে আপলোড দেবেন না। যদি আপলোড দেন তাহলে কিন্তু আপনার যে এনআইডি কার্ড আছে সেই এনআইডি কার্ডটা কিন্তু আপনার ব্লক হয়ে যেতে পারে বা বাতিল হয়ে যেতে পারে। এইটা আমার কথা না, দেখবেন পোস্টাল ভোট বিডি অ্যাপ্লিকেশন যে নোটিফিকেশন বার আছে সেই নোটিফিকেশনের বারে কিন্তু বারবার নোটিফিকেশন দেওয়া আপনাদেরকে জানিয়ে দিচ্ছে। হয়তো আমরা অনেকেই জানি নাই বা নোটিফিকেশন দেখি নাই, এর কারণেই আবেগের কারণে ছবি তুলে আমরা করি কি, ফেসবুকে আপলোড দিই, টিকটক বা ইউটিউবে আপলোড দিই। পরবর্তীতে যখন আবেগ কাটে যাবে, বিবেক কাজ করবে, তখন কিন্তু আপনার আর করার কিছুই থাকবে না।
তো ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন আর ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন, যাতে যারা জানে না যে postal vote BD application registration করার পর এই ভোটের যে চিঠি অর্থাৎ খামটা হাতে পাওয়ার পর কী কাজ করতে হবে, তাড়াহুড়ো না করে আপনাকে অপেক্ষা করতে হবে। দেখবেন আপনার জানুয়ারির 15 থেকে 20 তারিখের ভিতরেই কিন্তু আপনার এই সম্পূর্ণ প্রসেসটা ফিল আপ হয়ে যাবে। তারপরে আপনি ভোট দিয়ে এই চিঠিটা পুনরায় আপনার নিকটতম যে পোস্ট অফিস আছে পোস্ট অফিসে জমা দিয়ে আসবেন। দেখবেন সঙ্গে সঙ্গে পোস্ট অফিস থেকে কিন্তু আপনার এই ব্যালটটা কিন্তু বাংলাদেশে চলে যাবে। আপনার নির্বাচনের যে এলাকায় যে সকল প্রার্থীগুলো আছে, নির্বাচন কমিশনের অফিস আছে, সেখানে গিয়ে আপনার ভোটটা কিন্তু জমা হবে। তো এই ছিল আজকে ভিডিও টিউটোরিয়াল। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন।